আমার শরীরে জাতীয় পার্টির আঘাতে এখনো হাতটি আমার বাঁকা। বাংলাদেশের জনগণ এ মাটি অনেক শক্ত। চুয়ান্ন ভুল থাকলেও টু নেশন থিওরি মানুষ অংশগ্রহণ করেছে, বাউন্নের ভাষা আন্দোলনে অংশগ্রহণ করেছে, একাত্তরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, নব্বই আমার শরীর আঘাতে আঘাতে এখনো আমার নব্বইয়ের আঘাত কিন্তু আমি বয়ে বেড়াই। সেই বিপ্লবে জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি হিসাবে আমি অংশগ্রহণ করেছি। আমার শরীরে জাতীয় পার্টির আঘাতে এখনো হাতটি আমার বাঁকা। তাহলে বিভিন্ন সময় আমরা আঘাতপ্রাপ্ত হয়ে একটি পরিপূর্ণ বাংলাদেশ, অনেক তো হয়ে গেল বয়স একাত্তর থেকে পঁচিশ পর্যন্ত, পরিপূর্ণ বাংলাদেশে শেখ হাসিনার তেইশ লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার, হাজার হাজার মানুষকে শহীদ করা, এই জুলাই বিপ্লবে এগারোশো মানুষকে শহীদ করা, আমাদের চার হাজার মানুষকে মেরে ফেলা, পাঁচশো মানুষ এখনো গুম, তাদের কোনো সহযোগী ভোট করুক আর নাই করুক এক পার্সেন্ট ভোট পাওয়ার সম্ভাবনা নাই। তবে পিআর পদ্ধতি হলে তাদের মধ্য দিয়ে আওয়ামী লীগ ফিরে আসতে পারে। এটা যারা চায় পিআর, এদের তাদেরই অংশ। এবং ভারতীয় আগ্রাসনবাদ, আমরা ছোটবেলায় একটা স্লোগান দিতাম, তখন আমরা ক্লাস সেভেন এইটে পড়ি, একটি পাক পাঠচক্রের মধ্যে দিয়ে, রুশ ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান। বড় হয়ে বুঝেছি এই রুশ ভারতের দালালরা বাংলাদেশকে কুড়ে কুড়ে খাচ্ছে, আমাদের জমি নেবে না, আমাদের অর্থনীতি নেবে, আমাদের সব কিছু নেবে। তাদের কোনো মিশন ইনশাআল্লাহ বাংলার জনগণ বাস্তবায়িত হতে দেবে না।